মানে উনি দোয়া ছাড়া, দোয়াটাই আমাকে দিয়েছেন, আর বাকি বিষয়ে উনি অপারগতা স্বীকার করছেন। আমাকে উনি দোয়া করছেন, বাস এতটুকু। আমি আর এই বেশি কিছু বলতে চাই না। গেছিলাম চাচার সাথে দেখা করার জন্য, সালাম করার জন্য, তো বাসায় পাই নাই। জানলাম যে চাচা এখানে, এখানেও আসলাম চাচার থেকে দোয়া নিতে এবং এই যে নৌকার পক্ষে চাচার আমার মাননীয় প্রধানমন্ত্রী যে নৌকা দিয়ে আমাকে পাঠালো সেজন্য চাচার কাছে আসছিলাম, যেহেতু উনি এই সদরের এমপি। চাচা আসলে আমাকে দোয়া ছাড়া কিছুই দেয় নাই এবং উনি অপারগতার স্বীকার করছে। আর উনি কেন এটা করতে পারবে না সেটা প্রাইম মিনিস্টার যদি ওনাকে জিজ্ঞেসও করেন উনি এটার ব্যাখ্যা দিবেন, এটা বলে দিচ্ছে। চাচা ওনার কাছে আমি আসছিলাম দোয়া চাওয়ার জন্য এবং এই যে আগামী 30শে মার্চের নির্বাচনের জন্য, যেহেতু উনি সদরের এমপি, ওনার কাছে সেই দলের, যেহেতু দল আমাকে এখানে নৌকার ম্যান্ডেট দিয়ে পাঠিয়েছে, তো উনি তো আওয়ামী লীগেরই এমপি, ওনার কাছে সেই হিসেবে আসছি। উনি আমাকে দোয়া দিয়েছেন, কিন্তু কোনো ধরনের মানে সাহায্য সহযোগিতা করতে অপারগতা স্বীকার করছেন এবং এটাও বলছেন এই জন্য যদি ওনাকে জবাব দিতে করতে হয় উনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সেই জবাব ব্যাখ্যা দিবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দল, আমি তো দলের বাইরে না, আমি এটা আসছিলাম চাচার কাছে, যেহেতু চাচা দলের, চাচার যদি এটা মানে আমি দোয়া পেয়েছি কিন্তু আর কোনো সহযোগিতা পাবো না, এটা আমি চাচাকে তারপরেও আমি বলছি যে চাচা আমাকে কি আপনি খালি হাতে বেরাবেন? তো বলছে চাচা যে আমি দোয়া ছাড়া আর কিছু দিতে পারবো না। তো অবশ্যই না, এটা জনগণের ভালোবাসা নিয়ে আমাকে এগিয়ে যেতে হবে এখন। মানে উনি দোয়া ছাড়া, দোয়াটাই আমাকে দিয়েছেন, আর বাকি বিষয়ে উনি অপারগতা স্বীকার করছেন। আমাকে উনি দোয়া করছেন, বাস এতটুকু। আমি আর এই বেশি কিছু বলতে চাই না। গেছিলাম চাচার সাথে দেখা করার জন্য, সালাম করার জন্য, তো বাসায় পাই নাই। জানলাম যে চাচা এখানে, এখানেও আসলাম চাচার থেকে দোয়া নিতে এবং এই যে নৌকার পক্ষে চাচার আমার মাননীয় প্রধানমন্ত্রী যে নৌকা দিয়ে আমাকে পাঠালো সেজন্য চাচার কাছে আসছিলাম, যেহেতু উনি এই সদরের এমপি। চাচা আসলে আমাকে দোয়া ছাড়া কিছুই দেয় নাই এবং উনি অপারগতার স্বীকার করছে। আর উনি কেন এটা করতে পারবে না সেটা প্রাইম মিনিস্টার যদি ওনাকে জিজ্ঞেসও করেন উনি এটার ব্যাখ্যা দিবেন, এটা বলে দিচ্ছে।
চাচা, ওনার কাছে আমি আসছিলাম দোয়া চাওয়ার জন্য এবং এই যে আগামী 30শে মার্চের নির্বাচনের জন্য, যেহেতু উনি সদরের এমপি, ওনার কাছে সেই দলের, যেহেতু দল আমাকে এখানে নৌকার ম্যান্ডেট দিয়ে পাঠিয়েছে, তো উনি তো আওয়ামী লীগেরই এমপি, ওনার কাছে সেই হিসেবে আসছি। উনি আমাকে দোয়া দিয়েছেন, কিন্তু কোনো ধরনের মানে সাহায্য সহযোগিতা করতে অপারগতা স্বীকার করছেন এবং এটাও বলছেন এই জন্য যদি ওনাকে জবাব দিতে করতে হয় উনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সেই জবাব ব্যাখ্যা দিবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দল, আমি তো দলের বাইরে না, আমি এটা আসছিলাম চাচার কাছে, যেহেতু চাচা দলের, চাচার যদি এটা মানে আমি দোয়া পেয়েছি কিন্তু আর কোনো সহযোগিতা পাবো না, এটা আমি চাচাকে, তারপরে আমি বলছি যে চাচা আমাকে কি আপনি খালি হাতে ফেরাবেন? বলছে চাচা যে আমি দোয়া ছাড়া আর কিছু দিতে পারবো না। তো অবশ্যই না, এটা জনগণের ভালোবাসা নিয়ে আমাকে এগিয়ে যেতে হবে এখন।
এবং সবাই ভালো থাকবে।